আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে একজন বিড়িয়ার সৈনিক প্রায় থেকে ১৬ বছরের জেল খেটে বাসায় ফিরে এসেছে বিয়ে হয়েছিল মাত্র দুই সপ্তাহ বিয়ে মাত্র চোদ্দ দিন ১৬ দিনের বিয়ে আসলে মেয়ে যখন সৎ হয় ফেরেশতাকেও হার মানিয়ে দেয় আর মেয়ে যখন বেইমান হয় ইবলিসকেও হার মানিয়ে দেয় এই বিডিআর বউটা কতটা কতটা অনেস্ট মাত্র চোদ্দ অপেক্ষা করেছে আরে এমন বউ তো আমরা প্রত্যেকটা ঘরে ঘরে চাই যুবক ভার কিন্তু আফসোস লাগে আজকালকার মেয়েরা বেশিরভাগ বেইমান দিয়ে ভরে গেছে যুবক ভাড়া ষোলো বছর হ্যাঁ মাত্র দশ দিন পার হলেই ব্যাটার অপশন দেখে বিয়ে করে ফেলবে আজকালকার যুগে অনেক মানুষ খুঁজে পাওয়া যায় না তো আমি আমার মায়েদের দিকে বোনদের দিকে এই যে দুইটা হাত অনুরোধ করে বলবো আম্মা জান বিয়ের পরে আপনার বাবা আপনার আপন মানুষ নয় বিয়ের পরে আপনার মা আপনার আসল মানুষ নয় মেয়ের জন্য বিয়ের পরে স্বামীর মতো আপনার কেউ হতে পারে না বড্ড কষ্ট পাই আমি যখন দেখি যে নিজের বউ স্বামীর ঘরে থেকে স্বামীর খায় স্বামীর পরে স্বামীর বাসায় থাকে আর বউটা স্বামীর ঘরে থেকে স্বামীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে বেড়ায় স্বামী থাকে বিদেশে মাথার ঘাম পায়ে ফেলে টাকা পাঠায় আর সেই বো প্রবাসী টাকা নিয়ে এমবি ভরে পরকিয়া করে বেড়ায় প্রিয় বোনেরা মাথায় রাখবেন বেঈমান কখনো কোথায় সম্মান পায় না সুখও খুঁজে পায় না আপনি আজকে একজনের সঙ্গে বেঈমানি করবেন আগামীতে আরেকজন আপনার সঙ্গে এমন বেঈমানি করবে আপনার মাজার হাড় ভেঙে গড়িয়ে যাবে দুই নাম্বার কথা আসলে যুবক ভাইরা তোমরা তো আমার কথা শুনলে ঠিক বলবা তবে অনেকের গায়ে এই পয়েন্টটা একটু আঘাত করবে বলা যাবে না যাবে না আজকালকার যুগে সতীত্ববান নারী খুঁজে পাওয়া বড্ড মুশকিল হয়ে গেছে ক্লাস এইটে পড়ে ক্লাস নাইনে পড়ে সেভেনে এ পড়ে পার্কে গিয়ে হোটেলে গিয়ে যৌবন সতীত্ব সব নষ্ট করে ফেলে কিন্তু অবাক লাগে সেই মেয়েদেরকে দেখে যেই মেয়েগুলো বিয়ের আগে সতীত্ব নষ্ট করে দেয় চরিত্র নষ্ট করে দেয় আমক ছেলের সঙ্গে নষ্টামির সম্পর্ক শারীরিক জড়িয়ে যায় আর আজকালকার এমন কিছু মেয়ে বের হয়েছে বয়ফ্রেন্ড নিয়ে কস নষ্টামি করতে চলে যায় আর এই মেয়েগুলো বিয়ের সময় বলে কি আপনি আমার জীবনের প্রথম পুরুষ আপনার আগে আমার জীবনে কেউ আসে নাই টাটকা নাম্বার বাটপার এইটা যুবক ভার যে মেয়েগুলো ধোকাবাজি করে বিয়ে করেন পুরুষের সঙ্গে বেঈমানি করে বিয়ে করেন মনে রাখবেন আল্লাহ আপনার চরিত্র একদিন প্রকাশিত করবে আর সত্যের বিজয় ঘটবে মিথ্যা হেরে যাবে আমার প্রিয় বোনেরা সতীত্বকে ধরে রাখেন পরপুরুষের সঙ্গে সম্পর্ক নয় বিয়ের আগে কোনো প্রেম নয় সব প্রেম হবে বিয়ের পরে তিন নাম্বার কথা বলে আমি চ্যাপ্টার ক্লোজ করতে চাই প্রত্যেকটা মা বোনদের জন্য বিনয়ের সাথে আবদার আপনাদের যাদের বিয়ে হয়েছে বা আগামীতে হবে দেখবেন বউ যদি ভালো হয় স্বামী তার শ্বশুর বাড়িতে কল দেয় এই যে স্বামীরা বুঝে গেছে বউ যদি ভালো হয় স্বামী তখন শ্বশুরকে ভালোবাসে শাশুড়িকে ভালোবাসে ফোন দিয়ে খোঁজ খবর নেয় আর বউ যখন চরিত্রহীন হয়ে যায় স্বামী তার শ্বশুরকে শাশুড়িকে দুই পয়সা সম্মান দিয়ে কথা বলে না আল্লাহ আমার প্রিয় মা এই বিড়িয়ারের বইয়ের মতো সতীত্ববান চরিত্রবান এবং সততার জন্য স্বামীর সাথে আজীবন থাকবে এমন প্রত্যেকটা মা বোনকে আল্লাহ হওয়ার তৌফিক দান করে পড়েন সবাই আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো বউ আছে বউ আছে বৌ আছে আচ্ছা হাত না মান খুব মজায় আছে শীতকালে এবার যাদের নাই সিঙ্গেল হাত সবাই ইন্না আমি বিশ্বাস করি না এ আমি বিশ্বাস করি না এ মিথ্যা সত্যি এ ভিডিও তো আজকে ভাইরাল হয়ে যাবে রে বাবা আমাদের যাদের বউ নাই আমি দোয়া করি আল্লাহ সবাইকে দিনদার দিক নামের আরে বউ নাই যার জীবনে কিছুই নাই তার যুবক গেল গেল ভাব। আর মাত্র একটা শীতকালটা সময় বাকি আছে স্লোগান একটা আমাকে বিয়ে দেওয়াই লাগবে আমার চরিত্র ঠিক করবে কম্বল নয় ল্যাপ নয় বালিশ নয় আমার চরিত্র ঠিক হবে একমাত্র চরিত্রবান বউ দিয়ে আব্বা বোঝে না রে আব্বা বোঝে না বোঝার করে সবাই আসলে হলো আব্বা জানরা মাঝে মাঝে অনেক মেয়েরা এই যে এই যে এই যে টাকা ছাড়া মেয়েরা বিয়ে করতে চায় না আর টাকা থাকলে অনেক মেয়েরা টাকলার সঙ্গেও বিয়ের পিড়িতে বসে যায় আল্লাহ এমন মেয়ে এইরকম মেয়ে চাপায় নাই আরে নাই রে বাবা আল্লাহ থাকলেও হেদায়াত দান করো পড়েন সবাই আমেন আমরা সবাই মিলে তিনটা তাকবীর দিব প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা এবং দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা আমি দেখতে চাই কার গায়ের জোর কত বেশি আজকের প্রোগ্রাম লাইভ চলছে আমার অফিশিয়াল পেজ থেকে দেখবো চাপায়ের কাদার গায়ে জোর কত বেশি কাশি দেন সবাই মিলে আওয়াজ আওয়াজ নাই নাই গো বিবাহিত আমি আপনাদের পক্ষের লোক আচ্ছা সিঙ্গেল চুপ থাকো বিবাহিত ভাইরা তাক বিড় দিবেন বিবাহিত ভাইরা তাক দিবেন আপনারাও দিবেন বাদ যাবেন না বিবাহিত ভাইরা না রে বাবা এ মারাত্মক জোর আছে বাবা রে বাবা সিঙ্গেল নাকি হেরে যাব নাকি রে বাবা এত এত জোশ না প্লিজ একটু শোনাম একটু থামো এবার সিঙ্গেল ভাইটা কাশ দেন আপনারা এই নাম্বার দিবেন মুরব্বীরা আমি কিন্তু এই দল থেকে বের হয়ে যাচ্ছি এই মুহূর্তে সিঙ্গেল ভাইরা তাকবির দিবেন বিবাহিতরা চুপচাপ সিঙ্গেল ভাইরা তাকবির দাও নারায়ণ তাকবীর বিভাইদ ভাই আমাকে maaf করে দেন ওলামা জিততে গেও আপনারা হেরে গেছেন যাই হোক যা হয়ে گیا হয়ে গেছে গত জামানে বারে মে سوچনা نہیں ও হো গয়া হো বাস খতম যে কি না বোলা এবার সবাই মিলে লাস্ট একটা তকবির দিয়ে তাফসীর শুরু হবে আশা রাখবো শেষ তাকবীরটা এমন জোরে দিবেন আপনারা যে তাকবীরের ঠেলায় আমি আসি ফজুরি স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব আচ্ছা কোনো ভাগাভাগি নাই সবাই মিলে একটা কাশি দেন আল কোরআনের আলো আল এই সাউন্ড কারে কয় রে ভাই এই পুরো বাংলাদেশ ঘুরলে এই সাউন্ড খুঁজে পাওয়া যাবে না আল কোরআনের আলো আল হাদিসের আলো কোরআন হাদিস যেখানে আলেমোলামা যেখানে চাপাইবাসী যেখানে আল্লাহ আল আমিন কবুল করুক পড়েন সবাই আমিন এই দেখেন এই যে কলিজাটা আছে না কলিজাটা ঠান্ডা হয়ে গেছে ঠান্ডা হয়ে গেছে আল্লাহ সবাইকে কবুল করুক পড়েন সবাই আমিন